তো হে গাইস, আজ আমি নিয়ে এসেছি, আজ আমি নয়, আমি আর আমার বোন দুজনে মিলে একটা challenge video করব। দুজনে মিলে একটা challenge video করবো। চ্যালেঞ্জটার নাম কি? আরে ভাই, টাইটেলে তো লেখাই আছে, তাও বলছি। টাইটেলে কি লেখা আছে? Blind food challenge. মানে আমি আমার বোনের চোখে পট্টি বেঁধে দেবো, পট্টি বেঁধে দেবো আর ওকে একটা একটা করে মুখে খাবার দেবো। ও যদি বলতে পারো বলতে পারে তাহলে ভালো, আর যদি বলতে না পারে তাহলে ওর জন্য আছে একটা দারুণ মজাদার ফানি শাস্তি। আর যদি ও বলতে পারে, সবগুলো আনসার দিতে পারে, তাহলে ও পেয়ে যাচ্ছে একটা উপহার। কি পাবে দেখাচ্ছি। যদি ও বলতে পারে তাহলে পেয়ে যাবে একশো টাকার একটি নোট, আর যদি না পারে তাহলে তোমরা ভিডিওর মাঝখানেই দেখতে পাবে ও কীভাবে শাস্তি পায়। তো দেরি না করে তোমাদের আগে খাবারগুলো দেখাচ্ছি। ও জানে না, কারণ ও অন্য ঘরে, ওকে অন্য ঘরে রেখে এসেছি আর আমি খাবারগুলো জোগাড় করেছিলাম। এখন ওকে চোখে পট্টি বেঁধে আনবো। আগে তোমাদেরকে খাবারগুলো দেখাই। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি কিছু খাবার এনে রেখেছি। ওকে সবগুলো খাবার না দেখে শুধু খেয়ে বুঝতে হবে কোনটা কী খাবার। আর এ হলো ওর শাস্তি, আর এটা হচ্ছে ওর প্রাইজ। যদি ও যদি ও যতগুলো খাবার আছে তার মধ্যে দুটো বাদ দিলাম, দুটো ছাড়া যদি সবগুলো খাবারের নাম বলতে পারে তাহলে ও পেয়ে যাবে একশো টাকা। তো দেরি না করে ওকে নিয়ে আসছি। ও নিয়ে আসি, দাঁড়াও, ওকে চোখে পট্টি বেঁধে আনতে হবে। তো যেমনটা কথা ছিল, আমি আমার বোনকে চোখে পট্টি বেঁধে নিয়ে আসবো। এই দেখো, এই দেখো, ব্লাইন্ড ম্যান, ব্লাইন্ড ম্যানকে নিয়ে এসেছি। অন্ধ, আজ তোকে শুনতে তো পেয়েছিস সব সব কথা, তুই তো সব শুনতে পেয়েছিস। শুনেছিস কি না বল?
হুম।
শুনেছিস?
হ্যাঁ।
তো ওকে একটা একটা করে খাবার দিই। ও দুটো হাত, আমার আর ক্যামেরাম্যান নেই, অন্যদিন ও আমার ক্যামেরাম্যান থাকে, আজ তো ও বন্ধ, তাই ওকে এক কাম করি, তুই মানে এক কাজ করি, আমি এক কাম কাম বলে ফেলি।
এটা খুলে দে।
ওর হাতে এই মাইক্রোফোনটা দিয়ে দিচ্ছি আর আমি ওর মুখে খাবার দিচ্ছি। এই নে ধর, এই জায়গায় ধর, এই জায়গায় ধর, হ্যাঁ ধরেছিস?
হুম।
এখন হাঁ কর। শুরুয়াত মিঠা জাতীয় জিনিস দিয়ে, মিষ্টি জাতীয় জিনিস দিয়ে করবি না তেতো জাতীয় জিনিস দিয়ে?
হুম। মিষ্টি।
মিষ্টি, ঠিক আছে। তো দেখো গাইস, দেখতেও আমি তো দেখাতেও পারছি না ঠিক করে। এই দেখো, ওকে দিই, আকর হাকর, চিনতে পারলি?
হ্যাঁ।
চিনতে পেরেছিস?
হ্যাঁ।
কি এটা?
চিনি।
চিনি। তো গাইস ও একটা পেরে গেছে, তাই যেহেতু ও একটা পেরে গেছে, যেটা পেরেছে দেখছো ওটাতে রাইট চিহ্ন দিয়ে দিচ্ছি। তো নেক্সট খাবার একটা মজাদার খাবার, এই দেখো গাইস, তোমরা চিনতে পারছো কি পারছো না কমেন্টে বলবে। ওটা এখন খাবো। হাঁ কর, হাঁ কর, আরে ঠিক করে হাঁ কর গাধি, খা খা খা। রিয়াকশনটা জাস্ট দেখুন, রিয়াকশনটা জাস্ট দেখুন। খেতে কেমন লাগছে বল? ভালো লাগছে? কেমন লাগলো?
খারাপ।
খারাপ। আরে এভাবে এক্সপ্রেশন কে দেখায়? দাঁড়াও গাইস, ওর জন্য একটা বালতি রেডি রেখেছি যাতে ও ফেলতে পারে। তো নে ফেল ফেল ফেল। তো কেমন লাগলো? তোমরা কি চিনেছো এটা কি বলতো?
চা পাতা।
এটাও বলে ফেলেছে গাধি। এটা ধর, মাইক্রোফোনটা ধর ঠিক করে, ভালো ঠিক নিচটা ধর, নাহলে আমার ভিউয়ার্স বুঝে নেবে যে আমি কি দিয়ে মাইক্রোফোন বানিয়েছি। তোমরা চিন্তা করো না, যদি তোমাদের মিনি মাইক না থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের মিনি মাইকের সস্তার জোগাড় দেখিয়ে দেবো। তো এটাও ও পেয়ে পেয়ে গেছে, ওটাও রাইট দিয়ে দিই। নেক্সট নেক্সট কী দেওয়া যায়? মজাদার জিনিস দিচ্ছি। তো গাইস দেখো, এটা কি এখন দেবো না এটা এখন না, এটা পরে দেবো। এখন তোমরা দেখছো কি না বুঝতে পারছি না, আমি একা একা পারছি না। এই দেখো, হাঁ কর। ও ঠিক করে দেখানোও হয়নি। হাঁ কর। কি এটা?
বাদাম।
বাদামকে কেউ এ বলে নাকি?
আমার ভালো লাগে না।
খেতে হবে, খা বাদাম খা। বাদামও বুঝে গেল। আরে কিছু তো একটা থাকবে যাও বুঝতে পারবে না। এটাও পেরে ফেলেছে। তো নেক্সট কি খাবার দিই? হ্যাঁ এটা দেবো। তোমরা দেখছো কি না গাইস? এখন আমি এটা দেবো। এটা এটা তো ভালো লেগেই দেখানো যাচ্ছে। তো এটা দিয়ে দিই, একটু ভেঙে দিই, নাহলে ও বুঝে যাবে। এই পট্টি হাঁটানোর কোনো চেষ্টাই করবে না।
হুম। না।
আর মাইক্রোফোনটা একটু মুখের কাছে আন, দূর থেকে ও সব শব্দ শোনা যাচ্ছে আশা রাখি।
হুম।
দেখা
আ
বুঝতে পেরেছিস কি এটা?
হুম পাপড়।
ধ্যাত তেরি, কি সব বোঝা যাচ্ছে গাইজ। এ কি, এ তো ভুক্কর, মানে ও কাঁচা থেকে শুরু করে পাকা সব খাবার, ও মা আমাকে মারছে, কাঁচা থেকে শুরু করে সব খাবার এ খেয়ে আমার তো মনে হচ্ছে কোনো কিছু পটিও না খেয়ে ফেলে। জাস্ট এক্সপ্রেশনটা দেখো গাইস, আমার দিকে হপ এভাবে চেয়েছিল। তো মাইক্রোফোনটা ধর, আমি ধরতে পারছি না, ঠিক আছে। নেক্সট, এটাও সে,
এটা খারাপ ছিল,
এটাও ও পেরে গেছে, তাই এটাও রাইট দিয়ে দিচ্ছি। নেক্সট খাবার কি দেওয়া যায়? হ্যাঁ গাইস এই দেখো, নেক্সট আমি এটা দেবো, এই দেখো। তো হা কর, হা আ এক্সপ্রেশনটা বলার জন্য রেডি থাকিস। কেমন লাগছে? কেমন খেতে এটা? এটা খেতে কেমন?
খারাপ
খারাপ? আরে খা না রে, ঠিক করে ধরতেও পারছি না গাইস মোবাইলটাকে।
না। ও
কি এটা? কি এটা? কি এটা? কি হলো? এটা কি? আগে বলতে হবে এটা কি?
রসুন,
রসুন। গাইস দেখো কি বলছে, আদাকে রসুন বলছে, মানে ও একটা অলরেডি পারেনি, ও একটা পারেনি।
জল দাও, জল দাও।
তো ওর জন্য জলও রেডি রেখেছিলাম, জানি ও এসব খাবার খেতে পারে না, তাই ওর জন্য জল রেডি রেখেছি। নে জল খা। না জল খাওয়া যাবে না, নে জল খা। তো গাইস কেমন লাগছে বলবে? আর একটা লাইক তো করতেই পারো, তোমাদের জন্য এত কিছু খাবার ওকে খাওয়াচ্ছি, ও বেচারি কত কষ্ট পাচ্ছে দেখো, কত কষ্ট পাচ্ছে এসব খেয়ে। একটা লাইক করে দেবে যাতে ওকে,
একটু লোজ হয়ে গেছে, ঠিক করে দাও।
দেখো কত অনেস্ট, এরকম অনেস্ট প্লেয়ার আমার বোন। ঠিক আছে, আমি ক্যামেরাটা হোল্ড করে একটু ওর চোখটা বেঁধে দিচ্ছি। তো ওর চোখ বেঁধে নিলাম, এখন ওকে নেক্সট খাবারটা খাওয়াচ্ছি। লাইক করে দেবেন প্লিজ, কারণ ওকে এত বাজে বাজে খাবার খাওয়াচ্ছি, ওকে চকলেট চকলেটে তো খাওয়াতে হবে, তাই চকলেট খাওয়ানোর জন্য সাধারণ চকলেট তো খাওয়াবো না, একটু দামি চকলেটই খাওয়াতে হবে, আবদার বলে কথা, এত কিছু খাওয়াচ্ছি তে তো। ঠিক আছে, লাইক করে দেবেন প্লিজ, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও আছে খাবার, লাইক সাবস্ক্রাইবের কথা বলছি, আপনারা হয়তো ভাবছেন শেষ হয়ে গেছে, আরে শেষ হয়নি। এই দেখুন এখন কি খাওয়ানো যায়, অনেকক্ষণ খারাপ খাবার খাইয়েছি, এখন এটা খাওয়াই। চিনতে পারছো তোমরা? অনেক স্বাদ একটা খাবার। হাকর বল এটা কি?
খেজুর।
খেজুর বলে ফেলেছিস। তো ও একটা খাবারের নাম বলতে পারেনি, সেটা হলো আদা। আদাকে রসুন বলেছে, দেখতেই পাচ্ছ। আদাকে রসুন বলে, এমন গাধা। ও সরি, জেন্ডার চেঞ্জ করে ফেলেছে, গাধি গাধি। হয়তো তোমরা আমার আওয়াজ শুনতে পাচ্ছ না, বলে বলে হয়ে গেছে। এখন থেকে এখন থেকে মাইক্রোফোন এভাবে মাইক্রোফোন, এই তুই আমার মাইক্রোফোন হোল্ডার হতে পারবি। তুই তোর হাতটাকে এভাবে রাখবি যাতে আমার মুখের সামনে থাকে, বুঝলি?
একটা বালতি দাও, বীজ ফেলবো।
কারণ তুই কারণ তুই এমনিতেই কোনো কথা বলতে পারছিস না, এমনিতেই কোনো কথা বলছিসও না, এমনিতেও তুই কোনো কথা বলছিস না। আমার কথা হয়তো আমার ভিডিওতে শোনা যাচ্ছে না, এই মুখে ঢুকিয়ে দিচ্ছিস তো, এখানে রাখবি। তো নেক্সট খাবার, ভালো একটা খাবার খাইয়েছে, এখন একটা খারাপ খাবার তো খাওয়াতে হবে গাইস। তো এই দেখো, এটা তোমরা চিনতে পারলে? এই দেখো, ভালো দিকে দেখো, এটা কি তোমরা চিনতে পারছো? তো ওটা এখন আমি খাওয়াবো। ক্যামেরার ভিতরেও ঢুকিয়ে দে মাইক্রোফোন। তো হা কর, মুখ তুলে হা কর। হ্যাঁ খা, খেয়ে বল। ভালো ভালো খাবার খেয়েছিস, এখন খারাপ খাবারটাও খা। কেমন তোমরা কি বুঝতে পারছো এটা কি? না বুঝলেও আমি বলে দেবো। এক্সপ্রেশনটা দেখো, এটার গন্ধটাও এত ভালো নয়। কি হলো কি হলো? আগে বলতে হবে এটা কি? মুগ। গাইস, ধনিয়াকে মুগ বলছে। ও দুটো পারেনি, মানে ও প্রাইজ পাবে না। ও আমি তো ভুলেও গেছিলাম গাইস, আমি তো ভুলেই গিয়েছিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে যে ও যতটা পারবে না অতটা ওর জন্য শাস্তি আছে। ও অলরেডি দুটো পারেনি, তাই ওর জন্য দুটো শাস্তি এখন আছে। এক কাম করি, এক কাজ করি, এখন কি করা যায় বলো তো গাইস? এমন কিছু না, একটু দাঁড়াও, এই মাইক্রোফোনটাকে আমি একটু একটু কি বলবো, একটু এখানে এখানে ফিক্স করছি, আমি একটু হোল্ড করছি। তো গাইস, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো মাইক্রোফোনটাকে এখানে ফিক্স করে নিয়েছি, মিনি মাইকটাকে। এখন ওর জন্য শাস্তি, হাতটা সরানা। জাস্ট তোমরা কি তোমাদের দেখাতে পারছি না, এই দেখো হাত সরা।
আচ্ছা, আরে ক্যামেরায় মুখটা তো দেখা, ক্যামেরায় মুখটা তো দেখা, সব কিছু ছিঁড়ে ফেলেছে। এটা কি করেছিস?
এটা কি?
মিনি মাইক আমার নষ্ট করে ফেলেছে। গাইজ এই দেখো মিনি মাইকের কি অবস্থা, মিনি মাইক ঠিক করে তোমাদের দেখাচ্ছি। তো মিনি মাইকটাকে ঠিক করে নিলাম, মানে মিনি মাইক তো ঠিকই আছে, যে এই এই যে কলমটার সাথে বেঁধে আমি এটাকে একটু মাইক্রোফোন টাইপের বানিয়েছিলাম, ওটা একটু নষ্ট হয়ে গিয়েছিল। তো একবার ওর মুখটাকে উত্তম মধ্যম দিয়েছি, এখন আবার টাইম দেখো জাস্ট। হাত ছড়া, হাত ছড়া, না হলে কিন্তু এর আগের বার ও ঠিকঠাক এর আগের বার ও কি করেছিল, আমার গেঞ্জি গেঞ্জিতে এই এই এখানে মুছে দিয়েছিল, এই জন্য ওকে এখন দুবার করেছি, এখন এই জন্য ওকে দুবার করেছি। এই দেখো মুখ মুছছে, তো দুবার পারিনি তাই দুবার করেছি। এখন আরও খাবার দেখাবো, এখন ও চিনবে এমন একটা খাবার। এই দেখো, দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, এই দেখো, ঠিক আছে, ওর মুখে দেই তারপর বলবো। হা কর, আরে ঠিকঠাক হা কর না রে বাবা, এটা ভালো খাবারই দিয়েছি। তো কি এটা, এটা তো বলতে পারবি, এটা না বুঝতে বুঝবো তুই এলিয়েন,
মুড়ি।
এটা পারবে জানতাম। ঠিক আছে, নেক্সট খাবারটা একটু মজাদার খাবার, জাস্ট দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না। পুরোটা তো দেইনি, পুরোটা দিলে ও এখনই চোখ থেকে পট্টি খুলে দৌড়াতে দৌড়াতে চলে যাবে কুবলা করতে। তো হাঁ কর, আমি নিজেই দেখতে পাচ্ছি না, হাঁ কর। না না বাইরে আনা যাবে না, বাইরে। কি হলো? এটা কি ছিল বল?
মরিচ।
মরিচ? না, এটা মরিচ ছিল না তো, এটা বিনস ছিল, বিনস। এই বিনসটা একটু ঝাল ছিল থাকে। এই হাত দিয়ে মরিচ ধরেছিস, হাত দিয়ে অন্য কিছু ধরলে জ্বলবে। এই নে জল। কেমন মজা করছি বলো গাইস। খেয়ে কেমন লাগলো একটু এক্সপ্রেশনটা দে।
খুব ঝাল।
খুব ঝাল, তারপরে হাসছে দেখো। ও তো খায়নি ও তো। এই এখানে আমার বই আছে, বই আছে, না চাস না গরু।
ক্ষমা করবেন বলে বলে গরু এইসব ওয়ার্ড মুখ থেকে বেরিয়ে গেছে। আমি গরু বলেই সবাইকে সবাইকে না, একে একে যদি রাগ উঠে গরু ছাগল এরকমই বলি। তো ক্যামেরাটাকে ফিক্স করে আমি ক্যামেরা এই মাইকটাকে আবার এখানে ফিক্স করে তোমাদের সাথে দেখাচ্ছি। তো মিনি মাইকটাকে ঠিক করে আবার শুরু করে দিয়েছি। চিন্তা করবেন না গাইস, ওর মুখটা এখনও বাঁধাই আছে, মানে চোখটা। তো ওকে নেক্সট খাবার খাওয়ানো যায় কি দেখুন, দেখুন তো। নেক্সট ওকে একটা ভালো খাবারই দিচ্ছি। এটা তো সবই সবই খেয়ে চিনতে পারবে। এটা খায় না এমন মানুষ আমার তো মনে হয় এই কোথাও নেই, নেই বললেই চলে। এই নে হাঁ কর।
আ
বাপরে, এটা খেয়ে আবার এরকম কি করে খেতেও পারছে না দেখো।
এটা পেয়েছি।
এটা কি বল?
বিস্কুট।
বিস্কুট। তো ও বিস্কুট খাচ্ছে, বলতে পেরেছে বিস্কুট, তাই ওর বিস্কুটের একটা রাই দিয়ে দিচ্ছি। ও আর দুটো পারেনি, তাই জানি ও একশো টাকাটা পাবে না, তাও দেখি ও যদি এখন আবার একটা কথা বলছি, প্রথম রুলটা চেঞ্জ। ও যদি এখন এমন কোনো, আমি যদি কিছু খাবার দিই আর ও যদি পারে না, তাহলে বুঝবো ও আর জিততে পারবে না, মানে ও জিততে না, ওই একশো টাকাটা পাবে না। তাই এখনও আরও চেষ্টা করে যাক। এই মাইক, মিনি মাইকটা ধর তো, মিনি মাইকটা ধর। অন্ধদের এমনই হয়। আমি ধর এখানে বলছি, ও আমার হাতের উপরে উপরে হাত হচ্ছে, চোখ বাঁধা থাকলে এমনটাই হয়। তো নেক্সট খাবারটা দেখো, নেক্সট খাবার এই এটা তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, তোমাদের বলবো এটা কি। মিনি মাইকটাকে আমার মুখের সামনে রাখতে বলেছি না, এখানে রাখিস।
বিস্কুটটা কোথায়?
বিস্কুটটা তুই তোর শাস্তির এখানে রেখে দিয়েছিস। হ্যাঁ কর। এখন নেক্সট খাবার কি এটা? এটা না না পারলে এটা ও এটা কি বল?
এত লবণ কে দে?
এটা লবণ নাকি কি এটা বল, ঠিকঠাক বল।
এটা নুন।
এটা নুন, মানে ও পেরে পেরে গিয়েছে গাইস, নুনটাও পেরে গিয়েছে।
জল দাও।
একটা রাইট দিয়ে দিয়েছি, জল দেবো না। নুনের পর নুনের পর নুনের সাথে খাবারের একটা জিনিস দেবো। এখন দেখো গাইস কি দেওয়া যায়, কি দেওয়া যায়। এখন এটা দেবো, তোমরা দেখছো কি না এই খাবারটা আমার তো খুবই প্রিয় একটা খাবার। খাবার
দেবে তো।
কেমন লাগলো? ঠিক আছে, ডাকাডাকি করিস না বলদ, মানে বলদা। হা কর। আরে গরু, এখন হা কর। এটা তো যে কেউ পারে, এটা তো যে কেউ পারে। এখন বল, এটা কি?
ডালমুট।
এটা ডালমুট, ঠিক বলছিস তো?
হ্যাঁ।
তো ডালমুট মুখে দেওয়ার আগে ওর সাথে কীরকম মজা করেছিলাম, ও তো জানেও না কি করেছি ওর সাথে। তোমরা হয়তো দেখেছো, রাগ করো না, এটা শুধু তোমাদের মজার জন্য করেছি। তো নেক্সট খাবার দেখো, এটা এটা গরমকালের প্রসিদ্ধ খাবার। এটা মানে এটা দেখতে পাচ্ছ, যেটা তোমরা দেখে যেটা ভাবছো সে তোমরা দেখে যেটা ভাবছো এটা এটা নয়, বলছি এটা কি। হ্যাঁ কর, মুখটাকে তুল না রে বাবা। কি এটা বল, এটা কি? এটা খেয়ে এটা খেয়েও এরকম ভাবে কে করছে, কে করে?
আমার ভাল লাগে না এটা।
এটার নাম কি?
Glucose D.
কি?
Glucose D.
Glucose D না গ্লুকন ডি?
ও গ্লুকন ডি,
মিনি মাইকটাকে আমার মুখের সামনে রাখতে বলেছি তো, এ মুখে ঢুকোনোর কথা কে বলেছে? তো ও এটাও পেরে গেছে গাইস, গ্লুকন ডি। নেক্সট খাবার কি দেওয়া যায়? এটা রয়ে গেছে, এই দেখো, হ্যাঁ কর। কি বল এটা?
চিরা।
এ তো আস্তে করে বললে তো চিড়ে ভিজবে না।
চিরা।
এটা যে বলেছিস পুরো মিনিমাইকের সামনে এসে বলেছিস, তাই এটা একটু শুনতে খারাপ লাগবে। তো এটাও সে পেরে গেছে গাইস। আর কিছু কি রয়েছে? হ্যাঁ, মজাদার একটা জিনিস রয়েছে, এই দেখো। দেখে তোমরা যা ভাবছো এটা তা নয়, দেখে একটু হাগু ঠাগু লাগছে, মা পড়ে গেল। হ্যাঁ কর, এটা তোর শেষ খাবার।
কি নীরবতা পালন করছিস নাকি? বল তো কিছু।
তেঁতুল,
তেঁতুল, ঠিক বলছিস তো? তো গাইজ ওর জন্য যা যা জিনিস এনেছি, ও একটা জিনিস রয়ে গেছে, এটা এটা এখন খাওয়াবো। ও হয়তো দূর থেকেও বুঝে যাবে। দেখতে পাচ্ছ? হ্যাঁ কর, হ্যাঁ কর। কি হলো? এই মুখে ঢুকা, মুখে ঢুকা। এটা কি বল?
পেঁয়াজ,
পেঁয়াজ। তো গাইস ও সবগুলো পেরে গেছে, তাই ওকে এখন প্রাইসটা দিতে হবে। যদিও এটা রুল ছিল না। এই মিনিমাম একটাকে আমার সাথে রাখ না। যদিও এটা রুল ছিল না, রুল ছিল যদি ও দুটো দুটোর উত্তর দিতে না পারে তাহলে ও আর প্রাইজ পাবে না। কিন্তু ওকে এত জঘন্য খাবার খাইয়েছি, তাই এখন রুলটা পাল্টে দিয়েছিলাম। এখন ও যদি তিনটা না পারে, তাই দুটো পারেনি কিন্তু তিনটা তো দুটো পারেনি কিন্তু বাকিগুলো তো পেরেছে, তাই একশো টাকা ওকে দিয়ে দিচ্ছি। তো ওর চোখের পট্টি খুলে দিচ্ছি। এত সময় পরে পৃথিবীর আলো দেখে কেমন লাগছে? ওর তো চুলও পেকে গেছে দেখো, শাস্তির শাস্তি শাস্তির জন্য চুলটাও পেকে গেছে।
চুল পাকেনি,
তো চোখ বাঁধা অবস্থায় এতক্ষণ তোর কেমন লাগছিল?
খুব খারাপ। আমার চুল মা বকবে,
এই এটা আয়না নয়, এটা আয়না নয়, এটাকে আয়নার মতো ইউজ কেন করছিস?
আমার মা বকবে।
এর মিনি মাইকটাকে আমার হাতে দে, আমার হাতে দে, তো দ্বারা কিছু হবে না। তো এতক্ষণ তুই পৃথিবীর আলো না দেখতে পেয়ে কেমন অনুভব করছিলি? পৃথিবীর আলো নয়, এটা তো লাইট, এটা তো ঘরের টিউব লাইটের আলো। এখন রাত, তাই টিউব লাইটের আলো। পৃথিবীর আলো, সরি টিউব লাইটের আলো দেখে এখন কেমন অনুভব করছিস? একটু নিজের মনের কথাটা বল।
ভালো অনুভব করছে, কিন্তু আমি একটা দুঃখের খবর আছে, আমার চুলটা লাগছে পেকে গেছে, আমার মা বকবে।
আরে চিন্তা করিস না, ঠিক হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো জানাবে। যেহেতু আমার এই ভিডিওটাতে আমার কোনো ক্যামেরাম্যান ছিল না, তাই হয়তো তোমাদের এই ভিডিওটা ভালো নাও লাগতে পারে। আর আমাদের
এটা ক্রস দিলে কেন?
এক্সপ্রেশনটাও এক্সপ্রেশনটাও এটা তুই পারিসনি, তাই
কোথায় এটা?
এখানে আদা ছিল আর তুই পারিসনি। যেহেতু আমাদের আমরা দুজনেই শুধু এখানে এখানে ভিডিও আপলোড করি এই ভিডিও এই চ্যানেলে, তাই আমাদের আর কি বলবো, ক্যামেরাম্যান নেই, আমি একাই করি, অন্য সময় ও করে, আজ তো ও ক্যামেরাম্যান হতে পারবে না, তাই হয়তো তোমরা ঠিকঠাক দেখতে পারো নি, কিন্তু আমরা আমাদের যতটুকু সম্ভব হয় করতে পেরেছি এই দুই ভাই বোন মিলে। তাই দেখো ডালমুট খাওয়া শুরু করে দিয়েছে। আমি কথা বলছি, ও কি না এখানে একটু এক্সপ্রেশন দেবে, ও খাই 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 খাই, শুধু খাই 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 খাই। তো তোমাদের ভিডিও কেমন লাগলো বলবে, নেক্সট কি challenge video বানানো যায় কমেন্টে জানাবে, আর ভালো লাগলে আমাদের সাথে জুড়ে থাকতে সাবস্ক্রাইব করো প্লিজ। ক্লাস ইলেভেনের ছাত্র, ইউটিউবে ইন্টারেস্ট থাকায় এটা করছি, তো লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর এখনের জন্য tata, bye bye, see you.
কিন্তু একটা কথা মনে রেখো, মনে রেখো, মনে রেখো, আমার সঙ্গে আমি কিন্তু এটার প্রতিশোধ নেব। তোমরা যদি চাও আমি এটার প্রতিশোধ নিতে নেব, তাহলে তাড়াতাড়ি কমেন্টে লিখে দাও দাদাভাই কি আমার আমার রুলটা করবে না করবে না।
মানে কি এখন আমার চোখ বেঁধে তুই চাস?
হ্যাঁ
তো গাইজ কমেন্টে প্লিজ এটা বলো না,
প্লিজ গাইস, আমার একটু করতে লাগবে দাদাভাইয়ের সাথে বোঝাপড়া।
ওর ওর রিভেঞ্জটা পূরণ করে দাও, ঠিক আছে? তোমরা যদি কমেন্ট করো আমি অবশ্যই আমার চোখ বেঁধে রাখবো। আর আমি যেভাবে ওকে এই গামলায় চুপ চুপ এরকমভাবে মুখটা করে দিয়েছি, এরকম ও আমাকে করবে। যদি তোমরা দেখতে চাও প্লিজ কমেন্ট করো। আর এখনের জন্য tata, bye bye, see you.